কল্পকেদার মন্দির ধারেলিতে এ প্রবেশদ্বার, এইখান দিয়ে হেঁটে যেতে হবে দু কিলোমিটার।
হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর গঙ্গে, হর হর গঙ্গে।
হরসিল যেন ঈশ্বরের নিজের হাতে সাজানো এক গ্রাম। হরসিল যেন কোনো শিল্পীর কল্পনার বাস্তব রূপ। আগের পর্ব অর্থাৎ গোমুখ তপোবন ট্রেক সিরিজের পঞ্চম পর্বে আপনাদের হরসিল ঘুরিয়ে দেখিয়েছি। অপূর্ব সুন্দর হরসিলের এই ভিডিওটা আপনি না দেখে থাকলে দেখে নেবেন, আই বোতামে লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও গোমুখ তপোবন ট্রেক প্লেলিস্টে গিয়েও দেখতে পারেন। সকালে হরসিল ঘুরে আমরা হোটেলে ফিরে এসেছি। এবার যাব গঙ্গোত্রী। পথে কয়েকটা দ্রষ্টব্যও দেখার আছে, আপনাদেরও দেখাবো। চলুন তাহলে এবার যাই গঙ্গোত্রী।
Travel with Swapno Paul.
ভোরবেলায় আমি আর উৎপলেন্দুদা পায়ে হেঁটে হরসিল ঘুরে এখন হোটেলে ফিরছি। হোটেলে ঢুকে তৈরি হয়ে আমরা সকালেই গঙ্গোত্রীর উদ্দেশ্যে বেরিয়ে যাব। আমরা রিসর্টের কাছে চলে এসেছি, এবার রিসর্টে ঢুকবো। এই যে জিনিসগুলো পাঁপড়ের মতো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে ফেপলা,
থেপলা
থেপলা, T H E P L A, তো থেপলা। তো এই থেপলা হিন্দিতে লেখা আছে। তো এই জিনিসটা কিন্তু হচ্ছে একটা এই ছাতু টাইপের, মানসদা নিয়ে এসেছেন।
না ছাতু।
তো মানসদা এই ব্যাপারটা আমার কাছে একদম নতুন। মানসদা এগুলো খাওয়া দাওয়া করেন, যার ফলে এটা জানেন। মানসদার কাছ থেকে ভালো করে শুনে নিন।
নমস্কার। অ্যাকচুয়ালি এই থেপলাটা যেখানে আমাদের ভেজিটেরিয়ান ফুডের দরকার হয়, বাট সেখানে ভেজিটেরিয়ান ফুড আমি পাবো না। এই থেপলাটা আমাদের লাইফলাইন, স্পেশালি ট্যুরের জন্য। এর স্পেশালিটি হচ্ছে এর ডিউরেশন, এটা প্রায় দশ দিন অবধি কিছু খারাপ হয় না। একবার বানালে দশ দিনের মধ্যে খারাপ হয় না, কারণ এটা জল দিয়ে মাখা হয় না। যেহেতু জল দিয়ে মাখা হয় না, তাই এটা খারাপ হয় না। এটা খেতে খুব টেস্টি, যদি মাইক্রোওয়েভে গরম করে নেওয়া যায় দারুণ লাগে। এটা গুজরাটি খাবার, এটা মেনলি ডাল বেসড বানায়। ডালের উপরে ওটা হালকা তেল দিয়ে এটাকে মাখে, মেখে পরোটার মতন বানায়। এর মধ্যে কসুরি মেথি দেয়, ডিফারেন্ট মশলাও দেয়। তো মশলা দেওয়ার জন্য এটা মানে মশলাদার বাংলাতে যেটা বলি যে মশ মশলাদার পরোটা,
আচ্ছা,
আটার বদলে ডাল দিয়ে বানানো। আর
মানে সোজা কথা ডালের পরোটা।
ডালের পরোটা বিনা জলে মাখা, তেল দিয়ে মাখা, সঙ্গে থাকবে আপনার লঙ্কার আচার আর ম্যাঙ্গো পিকল।
এই যে লঙ্কার আচার উপরেতে লাগানোই রয়েছে, এর সঙ্গে অ্যাটাচ
আর এটা আচার।
আচারও দেওয়া আছে। তো ওই থেপলা খাই, খেয়ে দেখি কেমন খেতে। খেয়ে দিয়ে স্নান করে বেরিয়ে যাব। আমরা এখন আমরা হরসিল থেকে বেরিয়ে যাচ্ছি। হরসিল থেকে বেরিয়ে এবার আমরা যাব গঙ্গোত্রী সোজা। এখান থেকে তিরিশ কিলোমিটার রাস্তা।
প্রাতরাশে শুধু থেপলা নয়, উত্তরকাশী থেকে কেনা ফলগুলোও ছিল, আর ছিল দেবশঙ্করদার বানানো চা।
এখন বাজে
বাজে ঘুংরু, বাজে নটা কুড়ি।
এখন ঘড়িতে টাইম হচ্ছে নটা আঠেরো, আমরা স্টার্ট করলাম।
গঙ্গোত্রী বা উত্তরকাশী যাওয়ার শেয়ার গাড়ি বা রিজার্ভ গাড়ি আপনি হরসিলে পেয়ে যাবেন, তবে শেয়ার গাড়ি পাওয়া একটু কষ্টকর হতে পারে।
হেলিপ্যাড সকালবেলা উপর থেকে দেখাচ্ছিলাম।
রিজার্ভ গাড়িতে হরসিল থেকে গঙ্গোত্রী যেতে কম বেশি দু হাজার টাকা এবং উত্তরকাশী যেতে মোটামুটি চার হাজার থেকে পাঁচ হাজার টাকা লাগতে পারে।
এই পর্যন্ত এসেছিলাম আমরা সকালে। এই যে উপরের রাস্তা।
বাড়িতে থাকলে আমরা আকাশ দেখার সুযোগই পাই না, কিন্তু হিমালয়ে এলে বারবার চোখ চলে যায় আকাশে। আকাশটাও যে এখানে বড়ই সুন্দর লাগে।
ধারেলি চলে এসেছি। এ ধারেলি হ্যাঁ, হরসিল থেকে তিন কিলোমিটার দূরে হচ্ছে ধারেলি। আমরা এখন সেই ধারেলিতে চলে এসেছি। এই জায়গাটাও খুব সুন্দর।
প্রাচীন কল্পকেদার।
এ হচ্ছে প্রাচীন কল্পকেদার মন্দির। এখানে
কল্পকেদার মন্দির দেখার জন্য গাড়ি থামিয়ে নেমে পড়লাম। এটি খুবই প্রাচীন মন্দির এবং এখানে খুবই বিখ্যাত। গঙ্গোত্রী যাওয়ার পথে পনেরো মিনিট সময় খরচ করে আপনিও দেখে নিতে পারেন।
প্রাচীন কল্পকেদার মন্দির।
আখরোট গাছ, এই যে পাশে আখরোট গাছ।
মন্দিরটি পাণ্ডবরা তৈরি করেছিলেন। জনশ্রুতি যে এই মন্দিরে পাণ্ডবরা একসময় এসেছিলেন এবং মন্দিরের তলায় যে শিবমূর্তি প্রতিষ্ঠা করেছিলেন তার কাছে যে যা প্রার্থনা নিয়ে আসে তা পূর্ণ হয়।
জায়গাটা দারুণ, বাট
তার জন্য এই মহাদেবের নাম হচ্ছে কল্পেশ্বর মহাদেব। এবং এই মন্দির একসময়ে গঙ্গার উপরে তৈরি করা হয়েছিল, অর্থাৎ মন্দিরকে ঘিরে গঙ্গা বইত। মহাদেব তার মাথায় গঙ্গাকে নিয়ে অবস্থান করতেন। এখনও মহাদেবের উপরে গঙ্গার জল বয়ে যায় না, কিন্তু গঙ্গার জলই মহাদেব নিমজ্জিত রয়েছেন।
এই হলো মন্দির,
এই মন্দিরের এইটাই বিশেষত্ব যে মন্দিরটির চারদিকে কোনো দরজা নেই, কারণ মন্দিরের ভিতরে মহাদেব নেই, মন্দিরের তলদেশে মহাদেব এখানে বিরাজমান।
পিছন দিকে গঙ্গা। কল্পকেদার মন্দির ধারেলিতে।
আচ্ছা, মন্দিরের কোনো গেট নাই, দরজা নাই, ভিতরে পাতালে, ওই জলের ভিতরে
এই জলের ভিতরে হচ্ছে মূর্তি, শিবলিঙ্গ। উৎপলেন্দুদা দাঁড়িয়ে আছে। কোনো গেট নেই এই মন্দিরে। সামনে দেখুন গঙ্গাধারা বয়ে চলেছে। এই মন্দির বলছে পাণ্ডবদের সময়কার মন্দির, আর বহু পুরনো প্রাচীন মন্দির। মন্দিরের মধ্যে, মন্দিরের ভিতর কোনো গেট নেই, কোনো মূর্তি নেই। আছে মন্দিরের সামনে যে জলকুণ্ড আছে তার মধ্যে শিবলিঙ্গ আছে। ধারেলি থেকে মকুয়া দেখতে পাওয়া যায় গঙ্গোত্রী মাতার মন্দির। গঙ্গোত্রী গঙ্গোত্রী যে গঙ্গা মায়ের মন্দির এখানেতে রয়েছে, শীতকালীন আবাস। এই হচ্ছে মুকুয়া, হরসিল থেকে হেঁটে তিন কিলোমিটার রাস্তা। আর ওই যে সাদা মন্দিরটা দেখতে পাওয়া যাচ্ছে একদম মাঝখানে দেখুন, মুকুয়া মন্দির। এখানেতেই গঙ্গোত্রী দেবী শীতকালীন, এটাই হচ্ছে শীতকালীন আবাস গঙ্গোত্রী গঙ্গা মায়ের। গতকাল পর্যন্ত এখানেই মা গঙ্গা ছিলেন, তো তিনি নেমে গেছেন কালকে গঙ্গোত্রীতে। আজকে আমরা গঙ্গোত্রীতে যাব, দেখব একটু বাদেই। গঙ্গোত্রী আর উনিশ কিলোমিটার রাস্তা। আমরা গঙ্গাকে পাশে নিয়ে চলেছি, বা কেউ কেউ হয়তো অবজেকশন জানাতে পারেন। ভাগীরথীকে পাশে নিয়ে আমরা চলেছি।
এনে দিচ্ছে
আর পাশে আমাদের ডান পাশে হচ্ছে আপেলের ক্ষেত, এই দেখুন ডান দিকে আপেল গাছ।
এবং ভিন্ন আছে। ফুলের সময় হচ্ছে সেপ্টেম্বর মাস এলে দেখা যাবে লালে লাল।
যাওয়ার পথে আমাদের একটু ইচ্ছা আছে গর্তঙ্গলিতে যাওয়ার। তা গর্তঙ্গলি এখান থেকে কতটা দূর বুঝতেও পারছি না, ড্রাইভারও চেনে না। যাই হোক দেখি যদি যেতে পারা যায়। রাস্তাটা কিন্তু খুব সুন্দর, দেখুন না। সাধু বাবারা সব হেঁটে হেঁটে যাচ্ছেন। এই দেখুন এইদিকে দৃশ্য। রাস্তায় এক জায়গাতে বরফ জমে আছে দেখলাম, তো সেটা ছবি তুলতে পারিনি, গাড়িটা বেরিয়ে গেল, আর দাঁড় করাইনি। যা চোখে দেখছি, যা উপভোগ করছি, সব তো আর ক্যামেরায় ধরা সম্ভব নয়। এবার আমরা গঙ্গাকে পার করে ওপারে যাব। গর্তঙ্গলি যাওয়ার জন্য আমাদেরকে পৌঁছাতে হবে লঙ্কায়, আর এক কিলোমিটার আছে। আর সামনে কিন্তু ছোট্ট করে উঁকি মারছে ভাগীরথী ওয়ান টু থ্রি। ছবিতে আসবে না, চলতে চলতে মানে বোঝা যাবে না, যার জন্য আমি আর তুললাম না। তবে সামনের রাস্তাটা কিন্তু অসাধারণ। এই গর্তঙ্গলি যাওয়ার জন্য এইখানেতে পারমিশন করাতে হবে, পারমিট করিয়ে এই ভিতরেতে যেতে হবে। প্রবেশদ্বার, এই প্রবেশদ্বার, এইখান দিয়ে হেঁটে যেতে হবে দু কিলোমিটার।
গঙ্গোত্রী যাওয়ার পথে রাস্তার ধারেই পড়বে গর্তং গলি। গর্তং গলি সেতুটি একশো পঞ্চাশ বছর আগে নির্মিত হয়েছিল, যা উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধের পর থেকেই বন্ধ ছিল।
আমাদের ভিতরেতে সামান্য একটু যাওয়ার পারমিশন দিয়েছে, তো একটুখানি গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন রাস্তা দিয়ে ট্রেক করতে হয়। দু কিলোমিটার ট্রেক করার পরে সেখানে পৌঁছতে হবে। দেখুন,
সম্প্রতি চৌষট্টি লক্ষ টাকা ব্যয় করে পর্যটন এবং সীমান্ত নজরদারির উদ্দেশ্যে একশো ছত্রিশ মিটার এই সেতুটি সংস্কার করা হয়েছে। গর্তং গলি নামের এই কাঠের স্টেপ ব্রিজটি পেশোয়ার থেকে আসা পাঠানরা দেড়শো বছর আগে এগারো হাজার ফুট উচ্চতায় তৈরি করেছিলেন।
এই রাস্তা দিয়ে ট্রেক করে যেতে হবে।
এটি হলো প্রাচীনতম বাণিজ্য পথগুলির একটি। এই পথে তিব্বতের সঙ্গে ভারতের বাণিজ্য চলত। উল, গুড়, মশলা, ধাতু, অলঙ্কার প্রভৃতি আমদানি রপ্তানি হতো এ পথে। সময়ের অভাবে আমরা এই ব্রিজ না দেখে গেটের মুখ থেকেই ফিরে যাচ্ছি।
এই দেখুন, কিছু কিছু এখানেতে নির্দেশ দেওয়া আছে।
নীলাম ভ্যালিকার রাস্তা কিধর है? वो रास्ता कितना दूर है?
নিলম ভ্যালি যাওয়ার জন্য এই রাস্তা দিয়ে উপর দিকে রাস্তা
वो बढ़िया है।
অন ক্যামেরা আমি ভুল করে নিলম ভ্যালি বলেছি, আসলে কথাটা হবে নেলং ঘাঁটি বা নেলং ভ্যালি।
যেতে হবে।
নেলং ভ্যালি হলো এগারো হাজার চারশো ফুট উচ্চতায় গঙ্গোত্রী জাতীয় উদ্যানের একটি পাথুরে মরুভূমি। নেলংয়ের ঠান্ডা ফাঁকা পাহাড়ি এলাকাটি যেন তিব্বতের অনুলিপি।
নিলম ভ্যালি যাওয়ার জন্য কিন্তু আপনাকে S D O S D M S D M office থেকে করতে হবে, উত্তরকাশিতে পারমিশন নিতে হবে এসডিএম অফিস থেকে, তারপরে এখানেতে এসে অফিস থেকে আবার পারমিশন নিতে হবে। দুটো পারমিশন কিন্তু লাগবে, এমনিতে আপনি নিলম ভ্যালিতে যেতে পারবেন না। চলুন আমাদের আবার গাড়িতে উঠতে হবে।
তিব্বত চীনের দখলে যাওয়ার অনেক আগেই নেলং উপত্যকা তিব্বত এবং ভারতের মধ্যে একটি অপরিহার্য বাণিজ্য পথ ছিল। চীন সীমান্তে উত্তেজনা এতটাই বেশি যে পর্যটকদের শুধুমাত্র পঁচিশ কিলোমিটার সীমাবদ্ধ এলাকার ভিতরেই যেতে দেওয়া হয়। এখানে রাত্রিযাপনের অনুমতি দেওয়া হয় না। এটি দেখতে অনেকটা লাদাখের মতো।
হরসিলের উচ্চতা হচ্ছে ন হাজার ফুট আর গঙ্গোত্রীর উচ্চতা হচ্ছে এগারো হাজার দুশো ফুট। তার মানে আমরা আজকে দু হাজার দুশো ফুটের মতো উচ্চতা গেইন করব। নগর পঞ্চায়েতের জন্য পঞ্চাশ টাকা চার্জ নিল, বিল কেটে দিয়েছে।
আর একটা হচ্ছে গর্তং গলি, মানে এইটা দিয়ে একের তিব্বতের সঙ্গে ট্রেড
আর গঙ্গোত্রী আমরা পৌঁছেই গেছি, আর মাত্র এক কিলোমিটার বাকি আছে। আমাদের গাড়ি আটকে দিয়েছে, আমাদেরকে হেঁটে হেঁটে এবার যেতে হচ্ছে এইসব লাগেজ ফাগেজ নিয়ে। আর বলছে যে এই মোড় থেকে পার্কিংয়ের কাছ থেকে চারশো মিটার দূরে হচ্ছে মন্দির, আমাদের হোটেল মন্দিরের কাছে। সব এইভাবে আমাদের যেতে হচ্ছে মালপত্র নিয়ে।
Be happy.
জয় গঙ্গোত্রী মা।
Har Har Gange, Har Har Gange,
Har Har Gange, Har Har Gange.
Gange, Har Har Gange, Har Har Gange.
Har Har Gange, Har Har Gange, Har Har Gange.
সামনে রেজিস্ট্রেশন ক্যাম্প ছিল, সেখানেতে মন্দির দর্শনের জন্য। আমরা যেহেতু ট্রেকিংয়ের পারমিট নিয়ে এসেছি, বললো যে আমাদের লাগবে না, আপনারা এমনি বললেই হবে, আপনাদেরকে থাকতে দেবে, লাইনে দাঁড়াতে দেবে, অসুবিধা হবে না। দেখা যাক কি হয়। তবে মন্দির পরে দর্শন করবো, আপাতত আমাদের হোটেলে ঢোকা দরকার। কি বিশাল গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি, দোকান গাড়ি। আমাদের রুম এখনও ক্লিন হয়নি, রুম নিয়ে একটু ইস্যু আছে, তো রুমে পরে ঢুকবো। আমাদের সঙ্গী সাথীরা যে রুমেতে ছিল সেই রুমে লাগেজ রেখে আমরা এখন বেরিয়ে পড়েছি। আমরা আপাতত গঙ্গোত্রী আশপাশ জায়গাগুলোকে একটু ঘুরবো, ঘুরে টুরে নিয়ে তারপর আবার বেরোবো, মানে রুমেতে ঢুকবো। আপাতত ঘুরে নিই।
আজ আসলে আমাদের অ্যাক্লামাটাইজেশন ডে। আগামীকাল সকালেই আমরা গোমুখের উদ্দেশ্যে ট্রেক শুরু করব, তাই আজই গঙ্গোত্রী ঘুরে নেব। পরবর্তী পর্বে আপনাদের গঙ্গোত্রীর বিভিন্ন দ্রষ্টব্য স্থানগুলো ঘুরিয়ে দেখাবো। এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।